বাচ্চা পুরাপুরি তো ইঁদুর খাইতে পারে না, দেখা যাচ্ছে বাচ্চাগুলো মেরে ফেলতেছে, কারোর পা কেটে নিয়ে যাচ্ছে, কারোর মাথা। আর দেখা যাচ্ছে আমার বাচ্চা এবং বড় কবুতর প্রায় 15 জোড়ার মতো।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই আত্মীয় শুভেচ্ছা। দর্শক, আজ আপনাদের কোনো সফল খামারির কাছে নিয়ে আসি নাই, আজ আপনাদের সচেতন করার জন্য একটি ধ্বংসপ্রায় কবুতর খামারে নিয়ে আসছি, যেখানে ইঁদুরের আক্রমণে প্রায় ধ্বংসের পথে এই খামার। দর্শক, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, প্রায় 15 জোড়া কবুতর প্রায় মৃত বা খেয়ে ফেলেছে ইঁদুর। তাহলে বুঝুন আপনারা ইঁদুরের কি পরিমাণ আক্রমণ এই খামারে। আপনারা নিচে দেখতে পারতেছেন দর্শক, প্রচুর ইঁদুরের মাটি, এবং আমি যদি দেখাই এদিকে কিন্তু একটা গর্ত আছে দর্শক, দেখেন ইঁদুরের গর্ত। এখানে কিন্তু ইঁদুর বসবাস করে, দেখাই যাচ্ছে চারিদিকে ইঁদুরের মাটি। এবং এখানে সিরাজির বাচ্চা একটা, খামারি ভাই জানিয়েছে আরেকটা বাচ্চাও নাকি কিছুদিন আগে খেয়ে ফেলেছে। পাশাপাশি এদিকে রয়েছে দেখুন, ঘরের ভিতরে যেই ডিমগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দুটা ডিম, এটার যে জোড়া ছিল এই জোড়াও কিন্তু ইঁদুরই খেয়েছে। দর্শক, তাহলে বুঝুন কি পরিমাণের অত্যাচার এখানে হচ্ছে ইঁদুরের পক্ষ থেকে। আরেকটি জিনিস দেখাই আপনাদের, এখানে এত পরিমাণে ইঁদুরের আক্রমণ যে প্লাস্টিকের ডিম ছিল দর্শক, দেখুন ফেন্সি কবুতরের জন্য প্লাস্টিকের ডিম, এই প্লাস্টিকের ডিমটাও কিন্তু ইঁদুর আক্রমণ করেছে এবং খাওয়ার চেষ্টা করেছে। আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে ইঁদুরের কি পরিমাণের আক্রমণ। দর্শক, আমরা সবসময় সফল খামারি দেখাই, কিন্তু আমাদের উচিত, আমাদের দায়িত্ব আপনাদের বিভিন্ন সমস্যা নিয়ে সচেতন করা। যেমন ইঁদুর তার মধ্যে থেকে একটা, সাপ, ইঁদুর, বিভিন্ন বন্য প্রাণী, এগুলো কিন্তু ইঁদুরের বড় ধরনের ক্ষতি করে। আপনারা যদি সচেতন না হন, যদি আমাদের প্রতিবেদন দেখে কবুতর পালন শুরু করেন, পরে যদি আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যায়, তখন অবশ্যই আপনারা মনে মনে চিন্তা করবেন যে আপনি হয়তো ভুল সিদ্ধান্ত নিয়েছেন। তো দর্শক, পুরোটি কাহিনী শুনবো, এখানে কি ঘটেছিল, বর্তমানে কতগুলো কবুতর আছে এবং কবুতর পালন পদ্ধতি নিয়ে। চলুন খামারির সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। শারীরিকভাবে মোটামুটি সুস্থ, কিন্তু মানসিকভাবে আর কি একটু খারাপই আছি, কারণ আমার এখানে খামারে ইঁদুরের অত্যাচারে একদম আমার খামারটা আর কি ধ্বংসের দিকে।
আচ্ছা, আমরা কিন্তু প্রমাণ ইতিমধ্যে দেখেছি এবং দর্শকদেরও দেখানো হয়েছে যে কি পরিমাণে ইঁদুর আপনার এখানে আক্রমণ করতেছে। আমরা ইঁদুরের চ্যাপ্টারে যাব, প্রথমে একটু পদ্ধতিটা জানি, কিভাবে আপনি পালন করতেছেন এবং বর্তমানে কত জোড়া রয়েছে এবং কেমন সম্ভাবনা দেখতেছেন এই কবুতর থেকে। তো প্রথমে আপনার নাম এবং বর্তমানে কি পেশার সাথে আপনি জড়িত এটা একটু আমাদের বলুন।
আমার নাম মোহাম্মদ হাসিবুল হাসান আবির। বর্তমানে আমি আর কি বেকারই আছি।
এই তো।
বেকারত্বের পাশাপাশি আপনি কবুতর খামার করেছেন, পড়াশোনা শেষ করেছেন তো না?
জি জি, পড়াশোনা শেষ করেছি।
তো এখন বর্তমানে কত জোড়া কবুতর আছে আপনার এখানে, কি কি জাত?
আমাদের এখানে বর্তমানে আপনার প্রায় 30 জোড়ার মতো কবুতর আছে। এখানে কবুতরের ভিতর আছে হচ্ছে আপনার রেসার আছে, মুখী আছে, হলুদ সিরাজি, কালো সিরাজি, কাগজি গিরিবাজ এবং দেশি কবুতরগুলো আর কি বেশি।
মানে মিক্স করে পালন করতেছেন দেশি বিদেশি।
জি, মিক্স করে পালন করছি।
তো এটাতে কি আপনি মানে লসের খাতা গুনতেছেন না লাভবান বেশি হচ্ছিলেন, মানে ইঁদুর আক্রমণ করার আগ পর্যন্ত?
ইঁদুর আক্রমণ করার আগ পর্যন্ত দেখা যাচ্ছে যে আপনার অনেকটাই লাভের দিকে দেখা যাচ্ছে। তবে ইঁদুর আক্রমণের পরে থেকে একদম প্রায় আপনি দেখতেই পাচ্ছেন চারিদিকে কি অবস্থা, প্রায় ধ্বংসের দিকে।
ধ্বংসের দিকে। তো আপনি বলুন যে আমি অলরেডি বলেছি দর্শকদের অনেক কবুতর মারা গিয়েছে, ডিম খেয়ে ফেলেছে। আপনি বললেন যে আক্রমণ করতেছে প্রচুর পরিমাণে কবুতর, আসলে ঘটনাটা কি একটু আমাদের খুলে বলুন তো।
আসলে ঘটনাটা হচ্ছে দেখা যাচ্ছে আমার কবুতরের বাচ্চা উঠতেছে, বাচ্চা পুরাপুরি তো ইঁদুর খাইতে পারে না, দেখা যাচ্ছে বাচ্চাগুলো মেরে ফেলতেছে, কারোর পা কেটে নিয়ে যাচ্ছে, কারোর মাথা। আর ডিমে বসে আছে বড় কবুতরগুলো যখন বাদ দিচ্ছে তখন আপনার অ্যাটাক করলে, ইঁদুর অ্যাটাক করলে অবশ্যই কবুতরগুলো বাধা দিচ্ছে, তখন বড় কবুতরগুলো তাদের আক্রমণে দেখা যাচ্ছে বড় ইঁদুরের শিকার। হ্যাঁ, শিকার হওয়ার কারণে হ্যাঁ ডিমও নষ্ট করতেছে প্রচুর।
আচ্ছা, ডিমও নাকি খেয়ে ফেলছে প্রচুর। আচ্ছা, তো মোটামুটি কেমন ক্ষতি হয়েছে আপনার?
এই কারণে
কত জোড়ার মতো মারা গেল ইতিমধ্যে বা ডিম খেয়েছে কেমন
দেখা যাচ্ছে আমার বাচ্চা এবং বড় কবুতরদের প্রায় 15 জোড়ার মতো নষ্ট করেছে।
নষ্ট করেছে? আসলে পদক্ষেপ কি নেওয়া যায়? আপনার তো মেঝে হচ্ছে মাটির, এর জন্য ইঁদুর একটু সুযোগ পেয়েছে। আমরা দেখতেছি ওটার মাচার নিচে প্রতিটা খোপের নিচে কিন্তু দর্শক অসংখ্য কবুতর মানে ইঁদুরের গর্ত, যেখান দিয়ে ইঁদুর অনায়াসে আসতেছে এবং কবুতরের ক্ষতি করে দিয়ে পালাচ্ছে। আপনাদের প্রথমত সচেতন হতে হবে, আপনি যেখানে কবুতর খামার করতেছেন সেটার মেঝেটা আসলে মাটির না পাকা। যদি আপনার মেঝে পাকা হয় তাহলে অবশ্যই ইঁদুরের হাত থেকে একটু মুক্তি পাবেন। আসলে আপনার কি এটাই ভুল যে মেঝে পাকা করেননি?
আমি মনে করি আমার এইটাই ভুল। আর তাছাড়া দেখা যাচ্ছে আমাদের বসত বাড়ি বা অন্য যে কোনো জায়গায় আমি ইঁদুর দমনের জন্য অনেক কিছু ব্যবহার করতে পারতেছি, অনেক কীটনাশক আছে, কিন্তু দেখা যাচ্ছে আপনার কবুতরের খামারে আমি সেগুলা ব্যবহার করতে পারতেছি না। এই জন্য আমার মনে হয় আর কি মেঝেটা পাকা করে ফ্লোরটা পাকা করার পরে এটা করা উচিত যারা নতুন শুরু করতে যাচ্ছে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু নতুন যারা শুরু করতেছেন তাদের জন্য একটা শিক্ষা বা তাদের জন্য একটা ভালো ডিসিশন হতে যাচ্ছে। আপনারা যারা মেঝে পাকা ছাড়া কবুতর পালন করবেন, এখন না হোক কয়েকদিন পর হলেও কবুতরের আক্রমণে কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। তো আপনার যেই বর্তমানে যে কয়েকটা কবুতর আছে এখান থেকে কি কোনো আয় উন্নতি হচ্ছে বা কোনো বাচ্চা টাচ্চা পাচ্ছেন?
বর্তমানে এখনো তো কন্টিনিউ আমার ইঁদুর আক্রমণ করতেছে, তবে আশা করা যাচ্ছে যদি আমি ইঁদুরের আক্রমণটা রোধ করতে পারি তাহলে এখান থেকে ইনশাল্লাহ আমি আবার শুরু করতে পারবো নতুন করে।
আচ্ছা, মানে এখানে আক্রমণটা রোধ করলে কোনো কি পদক্ষেপ নেবেন, কি ভাবলেন? কারণ অনেকে কিন্তু ইঁদুরের শিকার হতে পারে আক্রমণে, আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
আমি আপাতত যে পদক্ষেপটা নিতে চাচ্ছি সেটা হচ্ছে পুরো ফ্লোর আমি পাকা করে দিতে চাচ্ছি, তারপরে ইঁদুর কতটা কমে সেটার উপর নির্ভর করতেছে আসলে নেক্সট কি পদক্ষেপ নিব।
তো খাবার দাবার কি দিচ্ছেন কবুতরকে বর্তমানে, কি খাওয়াচ্ছেন? শুধু গম না অন্য কিছু দিচ্ছেন?
আমি বর্তমানে কবুতরকে গম, চিনি, খুদ, হিংটি, আরও কয়েকটা আইটেম আছে, কুসুম ফুলের বিচি, এগুলা মিক্স করে খাওয়াচ্ছি।
আচ্ছা, আর যারা নতুন শুরু করবে, অনেকে কিন্তু নতুন শুরু করতে চায়, বাজার থেকে বা বিভিন্ন জায়গা থেকে কবুতর সংগ্রহ করে নিয়ে আসে, পালন শুরু করে। আসলে কেমন টাকা ইনভেস্ট করলে পরবর্তীতে বিজনেস আকারে যাওয়া যাবে একটা কবুতর খামার? আপনি কত টাকা ইনভেস্ট করেছেন এখানে?
আমার প্রায় ফার্স্ট টাইম আমার ঘরটর করে আমার মোটামুটি 40 থেকে 50-এর কাছাকাছি গেছিল।
40-50 হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কতগুলো খোপ আছে, কত জোড়া পালন করা যাবে এইটুকু জায়গার মধ্যে?
আমার এইখানে খোপ আছে হচ্ছে 148টা।
148টা, অনেক। তাহলে তো মোটামুটি দেখা যাচ্ছে 80 জোড়া তো পালন করা যাবে এখানে অনায়াসে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
আপনি কি কি রোগ দেখেছেন কবুতরের মাঝে? আপনার এখানে কি কোনো রোগ আক্রান্ত করেছে?
আমার এখানে রোগ আক্রান্ত করছে, দেখা যাচ্ছে শীত মৌসুমে একটু কবুতরের রোগগুলো বেশি হয়। তো সেক্ষেত্রে আমার ফার্স্ট টাইম যখন ঠান্ডাটা মিডিলে যে কয়দিন বৃষ্টির কারণে, আবহাওয়া নিম্নচাপের কারণে, তখন কবুতরের একটু ঠান্ডাজনিত অসুখ হয়েছিল। তবে পরে মেডিসিন ইউজ করাতে আমার কবুতরগুলো মোটামুটি এখন সুস্থ।
মেডিসিন ইউজ করতে সুস্থ। এমন কোনো অসুখ আসেনি যেটার জন্য আপনার খামারে বড় ধরনের ক্ষতি হয়েছে বা অনেক কবুতর মারা গেছে এরকম? মানে কবুতরের কোনো মারাত্মক রোগ আছে কিনা এটা জানতে চাচ্ছি আমরা।
কবুতরের মারাত্মক রোগ অবশ্যই আছে, যারা সচেতন থাকবে না, দেখা যাচ্ছে কবুতরের বেশিরভাগ রোগ পানিবাহিত হয়। তো আপনি এখানে দেখছেন যে আমি পানিটা আপনার ওই যে বল করে দিই, যেখানে আর কি ওইখানে পায়খানা যায় না কবুতরের, যেখান থেকে ইনফেকশন হয় সেগুলো আমি রোধ করে দেখা যাচ্ছে মোটামুটি তেমন একটা অসুখ হয় না, কবুতরের অসুস্থ হয় না।
আচ্ছা, মানে খাবার ঔষধ ঠিক মতো দিলে অবশ্যই কবুতরের রোগ বালাই হবে না। তো এখানে মনে হচ্ছে ফেন্সি কবুতর পালন করেন, ফেন্সি কি কি আছে জাত?
ফেন্সি আছে হচ্ছে লাহোরি সিরাজি এবং হলুদ সিরাজি।
আচ্ছা, বাচ্চাও আছে। আমরা বলেছি অলরেডি যে আপনার এখান থেকে একটা সিরাজির বাচ্চা খেয়ে ফেলেছি তো।
হ্যাঁ, একটা সিরাজের বাচ্চার মাথাটা খেয়ে ফেলছে।
আসলে ভালোবাসার জিনিস এভাবে নষ্ট আসলে দেখা খুবই কষ্টকর। তো আমরা আশা করি খুব তাড়াতাড়ি আপনার এখানে আগের মতো প্রোডাকশন শুরু হোক এবং আগের মতো অবস্থায় ফিরে আসুক। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা কি জাত দিয়ে শুরু করবে এবং কিভাবে শুরু করলে একটু লাভবান হতে পারবে কবুতর পালনে?
আসলে আবদ্ধ অবস্থায় দর্শকরা ফেন্সি কবুতরগুলাই সিলেক্ট করতে পারে প্রথমটার দিকেই। ফেন্সি কবুতর ছাড়া আবদ্ধ অবস্থায় আসলে লাভটা করা অনেক ক্রিটিক্যাল। তো দর্শক আবদ্ধ অবস্থায় করলে ফেন্সি কবুতর দিয়ে শুরু করবে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনার খামারের জন্য শুভকামনা রইল, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকে আসার জন্য।
দর্শক, আপনারা ইতিমধ্যে কিন্তু শুনেছেন খামারি ভাইয়ের মুখ থেকে, তিনি কিন্তু কিছু ভুলের কারণে তার খামারটা হারাতে বসেছেন। এই ধ্বংসপ্রায় খারাপ খামারটা খুব তাড়াতাড়ি আগের মতো হয়ে উঠুক এবং এই খামারে আবার কবুতরে কবুতরময় হয়ে যাক, আমরা এই কামনা করি। আপনারা যারা নতুন শুরু করবেন তারা কিন্তু সাবধান থাকবেন। দর্শক, আমরা সফলতার পাশাপাশি যেমন ধ্বংস দেখাই, একটাই কারণ, যেন আপনারা সাবধান হন, কবুতর পালনের জন্য সচেতন হন। যারা দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রতিবেদনগুলো দেখেন তারা কিন্তু আগ্রহ প্রকাশ করেন কবুতর পালনের। কবুতর পালন অল্প পুঁজিতে ব্যবসা সফল একটি উদ্যোগ, আপনারা চাইলেই উদ্যোগ নিতে পারেন। আরেকটি কথা বলবো দর্শক, আপনারা কখনোই প্রতিবেদনের স্বার্থে বা প্রতিবেদনের উপরে নির্ভরশীল হয়ে যে আমি বললাম যে কবুতর পালন অনেক লাভ, আপনি শুরু করে দিলেন বাজার থেকে কিনে, এই কাজটা কখনোই করবেন না। আপনার এলাকায় যদি পরিচিত কোনো ভাই থাকে বা খামারি থাকে তার কাছ থেকে পরামর্শ নেবেন, আপনি বুঝবেন আগে কবুতর পালন আসলেই লাভজনক কিনা, তারপরে বুঝে শুনে আপনি ইনভেস্ট করবেন, উদ্যোক্তা হবেন। পাশাপাশি অনেক গৃহপালিত পশু পাখি রয়েছে, সেগুলো পালন করে আপনি সফলতা পেতে পারেন। তো দর্শক, এতক্ষণ ধরে পুরোটি প্রতিবেদন জুড়ে আমাদের পাশে থাকার জন্য আর এস কৃষি টিভির পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। পরবর্তী প্রতিবেদনে খুব তাড়াতাড়ি দেখা হবে এবং আমাদের কিন্তু ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু আপনার খামারের প্রতিবেদন আমাদের চ্যানেলের মাধ্যমে প্রচার করতে পারেন। আপনার সফলতার গল্প আমরা তুলে ধরবো আমাদের চ্যানেলে। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আমি mukul cruze, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।